স্মার্ট মিটার বিতর্কের মধ্যেই কাছাড়ের বদরপুর মাছিমপুর জিপিতে বৈদ্যুতিক বেহাল পরিষেবা। বেহাল বিদ্যুৎ পরিষেবা, বড়খলা ফিডারের সাইট ইনচার্জের বিরুদ্ধে গ্রাহক হয়রানির অভিযোগ। ফোনে অভিযোগ জানালে গ্রাহকদের হুমকি ধমকি সহ অকথ্য গালিগালাজের চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে। প্রচন্ড গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ যন্ত্রণায় জনজীবন নাজেহাল বড়খলার বদরপুর মাছিমপুরের বিদ্যুৎ গ্রাহকদের। অভিযোগের বিশদ জানার আগে একবার শুনে নেব এক গ্রাহকের সঙ্গে বড়খলা ফিডারের সাইট ইঞ্জিনিয়ার তপন সরকারের কথোপকথন।
হেল্ল'।
হ্যাঁ।
অঁ ছাৰ, মৰ্ণিং ছাৰ।
মৰ্ণিং।
কি হ'ল ছাৰ, আমাৰ লাইনটো মানে ৰাতিপুৱা চাৰিটা বজাৰ পৰা এতিয়ালৈ মানে ল' ভল্টেজ হৈ পৰি আছে। আপোনাৰ লাইনমেনক ফোন কৰিলোঁ, সি
ক'ত ক'ত লাৰচিং?
নহয়, সেই মুকেশক ফোন কৰিলোঁ।
অ।
সি মানে অকণমান পাছতে ওলাব ঘৰৰ পৰা। ই কি ৰাতিপুৱা মানুহ কাৰেণ্টৰ মানে মানুহ নাই নেকি?
আচ্ছা, মই কৈ আছো অ।
ছাৰ, এনেকুৱা হ'লে কেনেকুৱা হ'ব ছাৰ, আপুনি কওকচোন। আমি কি ছাৰ নহয়, আমি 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 চাৰ্ভিচ চাৰ্জটো দিছে নে নাই?
আৰে যাব যাব মানুহ এনেকে চব শুনো শুনো হা হা।
আমাৰ মানুহে চাৰ্ভিচ চাৰ্জটো দিছে না নাই?
চাৰ্ভিচ চাৰ্জ মানে?
এই যে গোটেই মানে মাহত যে এটা চাৰ্ভিচ চাৰ্জ আহে,
হয়।
তো সেই চাৰ্জ সেই চাৰ্ভিচ চাৰ্জটো যদি আমি দি থাকোতে সদায় আমাৰ লাইনমেন লাইনত থাকিব লাগে।
আৰে মানুহ একটাই আছে, এই চৌবিশ ঘন্টা কেনেকে আহিব?
তো এটা এটা লাগে, আপুনি মানুহ বঢ়াওক, আপুনি মানুহ বঢ়াওক না ছাৰ।
কাইলৈ আহিব।
মানুহ
আৰে আপুনি এনেকা কথা কৈ আছে, অফিচত আহি কব, এইচ ডি অ' ছাৰক কব।
হে কাক ক'ব?
অফিচত আহি কব, এইচ ডি অক কব।
অফিচত অফিচত কেইবাৰ কম, অফিচত কেইবাৰ কম?
অলপ বুজিব লাগে কথাবিলাক কলে ৰাতিপুৱাই পুৱাই আপুনি মানে যেনেকা কোৱা আৰম্ভ কৰিছে মই।
আৰে ছাৰ, ৰাতিপুৱা আপোনাৰ আপুনিতো টোপনি ধুনীয়াকে মাৰিছে, আমিতো টোপনি টোপনি মাৰিব পৰা নাই।
এ আৰে ফাল্টু মানুহ, ৰাতিপুৱাই পুৱাই খালি মাথা নষ্ট কৰিব ফোন কৰা ৰাখ।
আ মা- ৰাতি আপোনাৰ মাথা নষ্ট কেনেকুৱা হ'ব?
সেইদিনা সেইদিনা ফোন কৰিছিলা নেকি মোক আৰু সেইদিনা কিবা কৈছিলা নেকি?
হা, আপোনাক মই সদায় ফোন কৰি থাকো, আপোনাক আজি একবাৰে কমপ্লেইন দিয়া নাই, আগতে কমপ্লেইন অনেকবাৰ দিছো মই।
কমপ্লেইন দিছে, কি দিছে, কি হ'ল? এইটো যাবতো মানুহটো যাব।
আৰে লাইনমেন আপুনিও কৈ আছে এজন লাইনমেন আছে, তো আপুনি লাইনমেন অকণমান বঢ়াই দিলে কি হয়?
তো লাইনমেন কি মই বঢ়ালে মই বঢ়াব পাৰো নেকি মই?
আপুনিতো ইঞ্জিনিয়াৰ হয়, চাইট ইনচাৰ্জ হয় ন?
আৰে চাইড ইনচাৰ্জে লাইনমেন বঢ়াব পাৰে নেকি? কোনে কৈছে?
এতিয়া আমি কাক কাক কম কথাটো?
আৰে কথাটো কমপ্লেইন কৰিছে, ঠিক আছে, কমপ্লেইন কৰাৰ লগে লগে লাগে যে। হা, মানে একদম মানে এনেকা অৱস্থা হৈ গৈছে এতিয়া বতৰবোৰ।
আৰে ৰাতিপুৱা চাৰিটা বজা নহয়, আপোনাক ফোন কৰিছো মানে পাঁচ নম্বৰ পাঁচ।
মোক ফোন কৰিছে, ঠিক আছে, মানুহ আপোনাৰ কি কমপ্লেইন আছে কৈ দিয়ক, মই দি আছো। ৰাতিপুৱাই পুৱাই মানে এনেকা কথা কৈ আছে মানে।
ৰাতিপুৱা ছাৰ, এতিয়াতো আপোনাৰ লগত আপোনাৰ কাৰণে ৰাতিপুৱা হৈ আছে, আমাৰ কাৰণে ৰাতি চাৰিটা চাৰিটা বজাত ৰাতিপুৱা হৈছে।
হে, আৰে তই ফোন ৰাখ।
অ শুদ্ধ তাত ক'ব নোৱাৰে।
মানে এনেকা মানুহ সেইদিনা মোক সেইদিনা ফোন কৰিছে না।
আপুনি এজন অফিচাৰ হৈ এনেকুৱা কথা ক'ব নোৱাৰে মোৰ লগত।
ক'ব নোৱাৰে নহয়, আপোনাৰ ব্যৱহাৰৰ কাৰণে মোৰ এনেকা কথা ওলাইছে।
আপুনি চাওক চাওক, আপুনি দত দাঁত কিয় কৈছে? আপুনি দত কৈ হুমকি দিছে নাকি?
ধমকি দিছো, অ ধমকি দিছো।
মোক ধমকি দিছে আপুনি?
হয় হয়।
ঠিক আছে, হ'ব দিয়া।
অ, ৰাখা, ফোন ৰাখা।
একদিকে স্মার্ট মিটারের আকাশ ছোঁয়া বিদ্যুৎ বিল, অন্যদিকে বিদ্যুৎ পরিষেবা নেই বললেই চলে। দীর্ঘদিন ধরে কাছাড়ের উধারবন্দ সমষ্টির উধারবন্দ এপিডিসিএল বড়খলা ফিডারের আওতায় বিভিন্ন জায়গায় বিদ্যুৎ পরিষেবা লাটে চলছে। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত থাকেন এলাকার জনগণ। বারবার বিদ্যুৎ যন্ত্রণা নিয়ে বিভাগীয় কর্তৃপক্ষের দ্বারস্থ হলেও কেউ কোনো পাত্তাই দিচ্ছেন না বলে অভিযোগ রয়েছে। ঝড়ের প্রয়োজন হয় না, সামান্য বৃষ্টিপাত হলেই আর বিদ্যুৎ দেখা যায় না বলে অভিযোগ জনগণের। এছাড়াও বর্তমানে প্রচন্ড গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকে, অথচ মাস ঘুরলেই মোটা অঙ্কের টাকা পরিশোধ করতে হয় গ্রাহকদের। এলাকার জনগণ বিদ্যুৎ সমস্যার সমাধান চেয়ে বারবার বিভাগীয় কর্তৃপক্ষের দ্বারস্থ হলেও আজ পর্যন্ত তাদের সমস্যার সমাধান হয়নি। আজ সকাল চারটা থেকে লো ভোল্টেজ চলছে বদরপুর মাছিমপুর জিপিতে। স্থানীয় গ্রাহক সৈয়দ আহমেদ লস্কর আজ বড়খলা ফিডারের সাইট ইঞ্জিনিয়ার তপন সরকারের সাথে তাদের এলাকার সমস্যার কথা ফোনের মাধ্যমে তুলে ধরার পর অকথ্য ভাষায় গালিগালাজ সহ নানা ধরনের হুমকি ধমকি দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। আমাদের হাতে মন্তব্য রয়েছে স্থানীয় একাধিক গ্রাহকের, শুনে নেব তাদের বক্তব্য।
নমস্কার। তো আজকে সকাল চারটার থেকে দেখা গেল আমরা বড়খলা উধারবন্দ এপিডিসিএলের আন্ডারে বড়খলা ফিটারও সকাল চারটার থেকে সকাল নয়টা অবধি দেখা গেল লো ভোল্টেজ, একদম কারেন্টর ভোল্টেজ মানে ফ্যান লাইট উঠিতে চলেন না। তখন আমরা বিশেষ করিয়া আমরা লাইনম্যান যারা আসলা তারার লগে যোগাযোগ করলাম, তারা অবিসরাম মানে যে কোনো সময় তারার লগে যোগাযোগ করলে তারা কোনো গুরুত্ব দেয় না। তো তারার কাছে গুরুত্ব না পাইয়া আমরা ইলেকট্রিক বিভাগের সাইট ইনচার্জ যে আসলা আসামিজ মানুষ তাইন তার লগে যোগাযোগ করলাম। তো তার লগে যোগাযোগ করা করলাম ও টাইমে সকাল নয়টার সময়। তো নয়টার সময় যোগাযোগ করতে গিয়া তাইন ইয়ে করলাম, তাইন প্রথমত উঠিয়া কইলা যে তানে সকাল সকালখানে ডিস্টার্ব দেই। তো যাই হোক তার লগে মাতিলাম, বলে স্যার দেখুন আমরা তো মান্থলি আমরা যে সার্ভিস চার্জ যেটা আপনারা লাগে এটা আমরা দেই, তো আমরা নিয়মিত খানে কারেন্টটা পাই না বা খানে আমরা নিয়মিত সার্ভিসটা পাই না। তখন তাই উঠিয়া কইলা বলে আমরা তো মানুষ একটা চব্বিশ ঘন্টায়, বলে একজন এখানে আপনারা প্রয়োজনে মানুষ বাড়াইন। ও তা কথাবার্তার মধ্যে দিয়া মানে তাই আমার হাইট হুইট হয়ে দিলা। তখন আমি কইলাম স্যার আপনি একজন ইনচার্জ হইয়া, আপনি একজন ইঞ্জিনিয়ার হইয়া আপনি তো এই ধরনের ভাষা আপনার কাছে শুভ পান না। তখন কইলাম আমি যে আপনি কিতা এটা ধমকি দিয়ে না কিতা? তাই উঠিয়া কইলা ওই আমি ধমকি দিয়ার, মানে ধমকি দিয়ার কথাটা একদম ক্লিয়ার, আমার কাছে রেকর্ডিং আছে, আপনারা রেকর্ডিংও শুনবা আর পাইবা। এরারে জিজ্ঞেন আজকে সকাল থেকে লো ভোল্টেজ আসলো না, না কারণ তো লো ভোল্টেজ কত কয়টা পর্যন্ত আসলো বা
সকাল চারটা থেকে।
একদম অবিসরাম। এই যে আমরা কথারে কোনো গুরুত্ব দেয় না তারা, কিন্তু আমরা মান্থলি যদি সব বিল দিতে একদিন বা এক ঘন্টা সময় অধিক অধিক হয়ে যায় তারা লাইন ফিরিয়ে কাটি ফেলাই দেয়। এটা হইল কি আমরা আপনার প্রশাসনের কাছে হইয়ার এই রেকর্ডিংটা শুনিয়া বিহিত ব্যবস্থা আপনারা নেন।
ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।